সো গুড মর্নিং সবাইকে, চলে এসেছি আমরা একটা বেগুন খেতে আজকে। তো বেগুন গাছ খুব সুন্দর আছে। তো আমরা আজকে সরাসরি শুনে নেবো যার জমি, তার কাছ থেকে আমরা কিছু শুনে নেবো। তো স্যার, নাম কি আপনার?
আমার নাম হারুন রশিদ।
তো আপনার এই জমিতে কী কী প্রয়োগ করেছেন?
আমি ভূঅস্ত্র, সুপার অলিভ,
এমআই স্প্রে বাসাই করা করেছেন, তাতে গাছ কীরকম আছে?
এমআইএস প্রো। গাছ এখন ভালো আছে।
আশেপাশে জমি এর আগে তো চাষ করেছেন, এরকম গাছ কি এর আগে হয়েছিল কোনোদিন আপনার?
না, হয় নাই। সামনে বছর লাগালছিলাম, হয় নাই, মরে গেছিলো, এই হলুদ হয়ে গেছিলো সব গাছ।
হয়নি। আচ্ছা, এবার গাছ ঠিক আছে এবং আশেপাশে যে গাছগুলো আছে তার তুলনায় কেমন আছে?
এবার গাছ ঠিক আছে, অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। তো আজকে শুনলেন, তো আমি গাছগুলো দেখাই কোয়ালিটি। সত্যি গাছগুলো খুব সুন্দর। আশেপাশে যত জমি আছে এই কোয়ালিটি গাছ কোথাও নেই। ওয়াও, সবাইকে এটাই বলবো, আপনারা ইন্ডিয়া এগ্রো প্রোডাক্ট ইউজ করেন। সবার জন্য কি বলবেন?
সবার জন্য বলবো, সবাই করুক, ইউজ করুক।
ইউজ? হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
তো আগামীতে আমরা সবাই জানি ফসল ভালো করতে হলে, গাছকে ভালো রাখতে হলে আমাদেরকে অর্গানিক ইউজ করতে হবে। তো অর্গানিক সলিউশনের ইন্ডিয়া এগ্রো ভূবস্ত্র দারুণ মিরাক্কেল কাজ।